এখানে বিশ্ব মানবতা যেখানে অন্ধ, বিশ্ব মানবতা যেখানে বধির, সেখানে বলার কি থাকতে পারে? অসময়ে মারা গেছে এই ইসরায়েলের আক্রমণে। তো এখন কোথায় জাতিসংঘের সেই শিশু অধিকার সনদ কোথায়? কি করছে ওনারা? কি ফাইলের মধ্যে থাকবে না সেটা বাস্তবায়ন হবে? তাহলে শিশু অধিকার সনদ তৈরি করার দরকার ছিল কি? যদি এইভাবে নির্বিচারে যদি হত্যা করা হয় শিশুদের? আমি মনে করি না যে শুধু গাজা নয়, বিভিন্ন ক্ষেত্রেই এইভাবে শিশুদের উপরে অত্যাচার হচ্ছে। যে শিশুরা তো যুদ্ধের মধ্যে নয়।
হত্যাযজ্ঞের যে ঘটনা, এর নিন্দা জানাই। পাশাপাশি ফিলিস্তিনদেরকে আমরা, ইহুদিদেরকে আমরা আহ্বান জানাবো, আপনাদের সময় থাকতে সুবুদ্ধির জন্য উদয় হয়, সেখান থেকে আপনি ফিরে আসেন। ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, তাদেরকে সেখানে বসবাস করতে দিন, তাহলে আপনারাও রেহাই পাবেন। নচেত এক সময় যে আপনারা আপনাদের অস্তিত্ব খুঁজে পাবেন না। কেন নিশ্চুপ হয়ে আছেন ওআইসি, কেন নিশ্চুপ হয়ে আছেন? আমরা প্রশ্ন রাখতে চাই। এই জন্যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। গাজাবাসীকে আল্লাহ তাআলা রহম করুক, আমরা সেই দোয়া করি। পাশাপাশি এই ঘটনা যেন আর না হয়।
ইসরায়েল নামে এই চরম সন্ত্রাসী এবং জঙ্গি একটি রাষ্ট্র গঠিত হয়েছিল। গাজায় কারা মরছে? আমি কোনো প্যালেস্টাইনি মরছে বলবো না, কোনো ফিলিস্তিনি মরছে বলবো না, সেখানে মরছে আমার ভাই, আমার বোন, আমার মা, আমার মানুষ মরছে। কবি নজরুল যেরকম করে বলেছিলেন রাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান।
আমরা এ হামলা এবং যে গণহত্যা হচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে সেই হামলায় হাজার হাজার নারী, বিশেষ করে শিশুরা, তাদের যে হৃদয় বিদারক কান্না এবং তাদেরকে যে নির্বিচারে হত্যা করা হচ্ছে, আমরা প্রতিবাদ জানাই।
মায়ের মরদেহের দিকে তাকিয়ে আছে। আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে, গণমাধ্যমে এই ছবিগুলো দেখি, আমাদের হৃদয়ে নিতে পারে না। আমরা আর এগুলো নিতে পারি না, দেখতে পারি না। যত দ্রুত পারি এগুলো স্ক্রল করে যাই, এগুলো নেওয়া যায় না। এগুলো কোনো মানুষ, কোনো বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ এইরকম দৃশ্য দেখতে পারে না প্রিয় ভাইরা, নিতে পারে না। প্রত্যাশা করেছিলাম আমেরিকা, যারা মহাশক্তিধর রাষ্ট্র বলি আমরা পৃথিবীতে, তারা এই অন্যায়ের বিরুদ্ধে, মানুষ হত্যার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা প্রত্যাশা করেছিলাম জাতিসংঘ, যারা গোটা পৃথিবী জুড়ে, গোটা বিশ্ব জুড়ে মানবতার কথা বলে, শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব কাঁধে নিয়ে বসে আছে।
গাজায় যে নির্বিচারে হত্যা হচ্ছে, যেভাবে মানুষকে বাস্তুচ্যুত করা হচ্ছে, এটি একটি মানবাধিকার লঙ্ঘন। আজকে গাজা যদি হেরে যায়, বিশ্ব মানবতা লঙ্ঘিত হবে।
আমাদের প্রত্যেকের বিবেককে জাগ্রত করতে হবে। আজকে ওরা মজলুম, ওরা শুধু মুসলিম না, ওরা মানুষ। ওদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। আমাদের দরকার বুক ফুলিয়ে, বুক উজাড় করে দিয়ে রাজপথে দাঁড়ানো।
আমরা সবাই ব্যক্তিগত অভিমত থেকে চেষ্টা করব যে যেভাবে পারি সবাইকে এক ঐক্য করার।